আমার পিছনে দুটো প্লেয়ার, আমার গানে এমন শেষ। বাইরে কি আনলো ভাই? বাইরে দিয়ে ওই যে নারুটো ইভেন্টের মধ্যে জানছিল ভাই, এটা ওইটার লাইন ভাই, এটা কই নিতেছে আমারে ভাই? যাই হোক, এনিমিকে হাত থেকে কিন্তু বাইচে গেছি ভাই। নতুন ম্যাপে এটা কি আসলো রে ভাই? এটা মেবি পার্মানেন্টলি নতুন ম্যাপে থাকবো ভাই। আমি কিন্তু চরকির উপর নেমে গেছি, আর ভাই চরকির দিকে ফালাইতেছে। আর ভাই ভাই পড়েছে পড়েছে পড়েছে। আর ভাই ভাই এত উপর থেকে পড়ছি, একটা সিঙ্গেল ড্যামেজও খাই নাই। সো গাইস কেমন আছো সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছো। সো গাইস আজকে কিন্তু তোমরা দেখতে পারবা সোলার ম্যাপে করা আমার প্রথম গেম প্লে। আর ভাই এই সোলার ম্যাপে কিন্তু গাইস অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলো গাইস আমি তোমাদেরকে দেখাবো। আর গাইস অনেক এক্সাইটেড মুহূর্ত কিন্তু আছে। তো চলো গাইস বেশি প্যাক প্যাক না করে ছোট্টখাট্ট একটা ইন্ট্রোর মাধ্যমে আমাদের আজকের এই ভিডিওটা শুরু করা যাক। আপডেটের পরে প্রথম ম্যাচটা কিন্তু সোলার পড়ে গেছে। আর ভাই আমি কিন্তু নেমে যেতেছি পার্কের মতো একটা জায়গায়। আর ভাই এটা কি চরকি নাকি? আর আমি সান্তিনো ক্যারেক্টার আনছি ভাই, সান্তিনো ক্যারেক্টার দিয়ে কিন্তু অনেক সুন্দর করে উপর থেকে মারা যাবো। তো চলো গেছে চরকির উপর নেমে যাই। আর এই চরকির উপর থেকে কিন্তু গেছে আমি অনেকগুলো কিল করতে পারবো। আরে ভাই কিরে কিরে চরকি দিল রে, চরকি দিয়ে নামাইতেছে। এ ভাই চরকি দিয়ে আমার ফালাই দিতেছে ভাই, এত উপর থেকে পড়ে একটা সিঙ্গেল ড্যামেজও খাই না, এটা কি হইলো? এ ভাই এটা কি ভাই থমসন নাকি? না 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 ভাই স্নাইপারে এমন পাইতেছি, স্নাইপার পাইতেছি না জান। ওই যে চলো গেছে থমসনটা কিন্তু পাই গেছি। আর ওই যে সামনে একটা প্লেয়ার, চলো গেছে কিছুটা ড্যামেজ কিন্তু দিয়ে দিছি। আর এখন রাস্তা দিয়ে দিব। আর ভাই দেখছো নি চরকির মধ্যে এটি কি ভাই, মানে বসার যে জায়গাগুলো আছে ভাই ওইগুলো কিন্তু আছে। আর এখানে অনেক ছোট ছোট দোকান আছে। এই ভাই পলাচ্ছে রে এনিমি, তুই পলাচ্ছে, তুই কই যাস গা ভাই? একটা লিভিউ দিতে দে আমারে। আর চলো গেছে এনিমিরে কিন্তু একটা হেডশট লাগাই দিছি। আর এখন ভাই এনিমি কাছে লঞ্চার ভাই, শুধুমাত্র লঞ্চার। আর ভাই আমার লঞ্চার দিয়ে মারতেছে রে চান্দু, কোনো লাভ নাই। ওই ভাই ওর একটাই কথা যে ওই আমার লঞ্চার দিয়ে মেরে লেবো নে ভাই মেলা। এইদিকে কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, এই যে বসার মতো জায়গা। আরে এ ভাই এনিমি করতে গেল এটা ভাই, এনিমি এটি করতে গেল রে ভাই। তানবি তোর পিছনে প্লেয়ার ভাই, আমার গানে এমো কম। আরে ভাই আমার গানে এমো শেষ, পালাও ভাই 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 ভাই, মারিচা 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 ভাই, আমার গানের এমো শেষ ভাই। এটা কি ভাই? এটা দিয়ে ওই যে নারুটো ইভেন্টের মতো যে ওটা আছে, এটা ওইটার লাইন ভাই রে ভাই, এটা কোন পর্যন্ত যায় ভাই? মারিচা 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 রে ভাই, আমি বাঁচতেইব যেমন একবার প্রথম ম্যাচটা মরতে চাই না। গাইস আমি কিন্তু এখান থেকে বেঁচে গেছি। আর এখন কিন্তু গেছি এখানে নেমে যাবো। তো ওই প্লেয়ারগুলো কিন্তু গেছে পরবর্তীতে আসে না। তো অনেকক্ষণ কিন্তু গেছে ঘোরাঘুরি করে এদিকে কিন্তু গেছে আমি একটু টাইনা দিছি। তো এই দিক থেকে কিন্তু গেছে লুটমুট করে তারপরে অনেক কিছু ভাই হোল্ড মোল্ড করে কিন্তু গেছে আমি অনেকভাবে এখানে দৌড়ায় মোড়ায় এই দিক থেকে ঘুরে মুড়া এইখানে চলে আসছিলাম ভাই। এখানে কিন্তু তাঁবু মাবু আছিল, মানে ভাই মুসলমানদের বাড়ি ঘরের মতো কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা ছিল এখানে। তো এইদিকে আসার পরে কিন্তু গেছে আমার সামনে একটা প্লেয়ার পেয়ে গেছি। আর আমার টিমমেটরা কিন্তু আমার রিয়াব দিব। তো চলো গেছে আমি তো ড্রোনটা এখানে মারা দিছি ভাই, ড্রোনটা লাগলে কিন্তু ওর স্লো মানে স্লো করে মারা দেওয়া যাবো। তো চলো গেছে ড্রোনটা লাগে গেছে, চান ধরে মারা দিছি ভাই, ওই বুঝতেও পারছে না যে ওর আমি কিভাবে মারলাম।
তো যাই হোক ভাই, এখন কিন্তু আমার টিমমেটটা রিভাইভটা দিয়ে তোমাদের এই এরিয়াটা কিন্তু ঘুরে ঘুরে দেখাইতে হইব। আর ভাই এই এরিয়াটা কিন্তু অনেক বেশি সুন্দর, আর এই এরিয়ার প্রতিটি ঘর কিন্তু অনেক বেশি সুন্দর। এ ভাই মারছে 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 ভাই, একটা কথা কইতে দিতে না ভাই, তোরা কি এমনি মারলাবি ভাই? দুটা মেডিকেট মারলে ভালো ছিল, সান্তিনোটা মাইরে এদিকে চলে আসছিলাম। আর যেটা গেছে বলতেছিলাম মানে ভাই দেখতে অনেকটাই সুন্দর লাগে, আর কেমন জানি একটু ভাই মানে একটু মদিনার ঘরগুলোর মতো ফিল আসে, মানে ভাই যেটাই বলো। তো এদিকে কিন্তু গাইস প্লেয়ারটা নিচের দিকে পড়ে গেছে, ঘরের ভিতরে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। আর ভাই বাইরের সাইড দেওয়ার ভাই কিছু বলার মতো নাই। আর ভাই এনিমি নেমে গেছে ভাই, ওই কি উপরে নাকি চান্দুরে? না না উপরে না, উপরে না ভাই, নিচে নিচে। আর ভাই এটা কেডা? এ তানবীর মার মার, চল গেছে তানবীর কিন্তু ওরা কিন্তু মার দিছে। তানবীর আমার বাসা বাসা ভাই, ও আগে কিল ক্লিয়ার দিব, পরে আমার রিভাইভ দিব। আচ্ছা যা রিভাইভটা দিয়ে। আর এখন কিন্তু গেছে রিভাইভটা হওয়ার পরে তোমাদের এই এরিয়াটা পুরাটা দেখামো। আরে ভাই একটা এনিমি রাশ দিয়ে দিছে, আমি কিন্তু সবুজটা মার দিলাম হিল বাড়ানোর লিগা। ভাই কিলটা আমার কাছে আইসরে ভাই, যদি তাকে নসিবে দৌড়ে দৌড়ে আসবে। চলো গেছে পায়ে গেছি ফাইনালি ভাই। এইখানে কিন্তু তানবীর কিলটার ফুল ড্যামেজ দিছিল, কিন্তু ভাই এই কিলটা কিন্তু পায় নাই। তো যাই হোক ভাই, এখন কিন্তু এই এরিয়াটা কিন্তু অনেক বেশি ছোট, যার কারণে এই এরিয়াটা দেখানোর মতো আর কিছুই ছিল না। তো এদিকে কিন্তু গেছে আমি চলে আসি। আর ভাই এখন কিন্তু আমি সামনের দিকে যাবো এবং গেছে এই যে এইখানে কিন্তু একটা ঘর আছে। কিরে ভাই এখানে এনিমি চলে আসছে ভাই, এনিমি কয়টা আনো ভাই, দুইটা নাকি ভাই? ভাই ভাই তানবীর তানবীর একটু জল দেয় ভাই, সামনে দুইটা প্লেয়ার আছে। এইটা চান্দ একটা হেডশট ভাই, চলো একটা হেডশট দিয়ে দিছি, রাজ দিয়ে রে ভাই। এইখানে একটা বুম মাইরা দিলে মনে মরে যাবো গা। কিরে বুমটা কই গেল গা? কিরে এ বেড়া বুম কো, বুম তো নিচে পড়ে গেছে গা ভাই, ফুল ড্যামেজ দিয়ে দিছি। তানবীর তুই রাজ দে, আমি তোর পিছন থেকে সাপোর্ট দিতেছি। তো গাইস আমার কথা মতো কিন্তু আমার টিমমেট কিন্তু উপর দিয়ে রাশ দেওয়া শুরু করে দিছে। আর ভাই ওই কিন্তু প্রথমে এনিমিগুলোর ভালো একটা ড্যামেজ দিছে। চলো গাইস দেখি তানবীর পাহাড়ে কি না। আরে ভাই ও বলে দুইটা ফুল ড্যামেজ দিয়ে মরে গেছে ভাই, একটাই কিন্তু মারছে, আরেকটারে কিন্তু গেছে আমি ড্যামেজ দিয়ে দিছি একটা হেডশটে। চলো গাইস এইখানে কিন্তু ভাই দ্বিতীয় নাম্বার স্কোরটা কিন্তু মারা লাইছি ভাই সাপ। আর ভাই এখন কিন্তু এখান থেকে লুটমুট করে কিন্তু আবার সামনের দিকে চলে যাবো। আর ভাই আজকে কিন্তু ভিডিও কোয়ালিটি কীরকম আসছে তা কিন্তু গাইস জানাই দিও, কারণ ভাই এটা কিন্তু আমার এই চ্যানেলের প্রথম মানে স্ট্যান্ডার্ড দিয়ে কইরা ভাই রেকর্ডিং কইরা গেম প্লে। আর গাইস আমি কিন্তু অনেকক্ষণ কিন্তু ভাই টাইনা দিছি, আর অনেকক্ষণ টাইনা দেওয়ার পরে কিন্তু গাইস এই দিকে কিন্তু গাইস অনেকগুলো সুন্দর সুন্দর জায়গা ছিল, এইদিকে অনেক সুন্দর সুন্দর বাড়িও ছিল। এই যে উপরে ভাই এই বাড়িটা কিন্তু ভাই একটু কেমন যেন লাগলো, মানে ভাই পুরা একটাই মাত্র ঘর এই ঘরের মধ্যে। আর ভাই তাবুল্লাহিন ভাই কিছু একটা আছে। তো ভাই এইখানে আসার পরে কিন্তু গাইস এইখানে আমার টিমমেটের একটা প্লেয়ার কিন্তু এখানে ইংলিশ নেয়। তো দেখো ভাই একটু পরে কি হয়েছে ভাই, একটা প্লেয়ার কিন্তু এখানে ইংলিশটা নিয়ে নেয়। আর ভাই এইটা দেখে তো ভাই আমাদের মাথাটা তো গরম হয়ে গেছে। তো প্রথমে আমার টিমমেট পলাইতেছিল, আমি ওর বলতেছি যে ভাই পলাইস না, আয় দুইজন মিলে মারি। আর ভাই এই যে সামনে গাছটি দেখছো ভাই কত সুন্দর, মানে ভাই এই গাছটি। তো গাইস আমরা কিন্তু প্রতিটা এরিয়ার মধ্যেই ভাই মারি চাই ভাই, প্রতিটা এরিয়ার মধ্যেই কিন্তু গাইস আমরা নাইমা নাইমা কিন্তু ভিডিও বানাবো এবং গাইস তোমাদেরকে কিন্তু দেখাবো। এবং গাইস আস্তে আস্তে কিন্তু তোমরাও গেম প্লে করতে করতে কিন্তু জানে যাবে মানে ভাই যে কত সুন্দর সুন্দর জায়গা আছে। আর ভাই একটা জিনিস খারাপ লাগলো কি, এই ম্যাপের মধ্যে ওই যে ভাই মানে এখান থেকে অন্যখানে যে জায়গা চৌকিটির মধ্যে কইরা ওইগুলো কিন্তু গেছে আমার কাছে ভালো লাগছে না ভাই, এটা কি বলে মানে স্কাইট কইরা নাকি এটা কি বলে ভাই, যাই হোক তো জায়গা জানি ভাই, এই জিনিসটা কিন্তু আমার কাছে খারাপ লাগছে ভাই। এটা কিন্তু আমরা ফ্রী ফায়ার থেকে উড়ানোর জন্য ভাই কি করছিলাম ভাই, তারপর কিন্তু গেছে উঠাইছিল নারুটো ইভেন্টটা যাওয়ার পরে, তারপরে কিন্তু গেছে আবার এই ম্যাপের মধ্যে কিন্তু ওরা এটা দিয়ে দিছে, এটা কিন্তু গেছে একেবারে খারাপ লাগছে। তো যাই হোক ভাই, এই ম্যাপের মধ্যে কিন্তু গাইস এই একটাই খারাপ লাগার মতো জিনিস। আরেকটা কিন্তু গাইস এই ম্যাপে কিন্তু তুমি অনেক জায়গায় লুকাইতে পারবা, ঠিক আছে, লুকানোর জন্য কিন্তু এই জায়গা সেরা। আরে আমার টিমমেটরে ডাউন দিয়ে লাগছে ভাই, হেডশট মাইরা, ওরে কি বাঁচাতে পারবো ভাই? একটা ওয়াল মারতে ওর সামনে চান্দু রে ভাই, ভাই বাইচে যাচ্ছি গা। তো যাই হোক এখানে কিন্তু উপরে একটা ওয়াল ভাই, এইভাবে দেখছো ভাই, এইভাবে কিন্তু টিমমেট রিভাইভ দেওয়া লাগে, তোমরা কিন্তু অনেকে জানো না, মানে সবাই জানো ভাই, হয়তো দু একজন ভাই বুঝে না এই টেকনিকটা। তো যাই হোক ভাই, এখন কিন্তু একটা প্লেয়ার আমার দিকে রান দিতেছে রে চান্দু ভাই, দুইটা মিলে এখন ভাই আমার কঠিন লেভেলে একটা গান দিব। এফজিএল আছে একটা, এফজিএলটা মারা দিছি ভাই, আয়। আর ভাই ও আইসে না ভাই, ওই পিছনে একটা শট, দূরে শট ভাই, ভাই ওই ফুল ড্যামেজ খাওয়া, এখন কিন্তু একটা শট লাগলে মরে যাবো। রাস্তা দিয়ে দিছি ভাই, একই মরছে না ভাই, মরছে মরছে মরছে। তো যাই হোক ভাই একটু লেট আসিল ভাই, পিছন থেকে আবার আরেকটা লঞ্চ মারতেছে চান্দুরে, ও টুকি ও ভাই সাহেব, এখানে কিন্তু ওদের স্কোরটা কিন্তু খাই দিছি ভাই। ওইখানে কি করলো ভাই, ওর হেলথ নাই, ও এখানে পাকনামি করতেছে, ও আমার পিছন থেকে লঞ্চা মঞ্চা মারতেছে যে নাই ভাই আজকে আমি তোর মাইরে মরমু, মানে তোর কিলটা আমার লাগবে যেমনি হোক। তো ভাই ওর মানে কি একটা অবস্থা, ও নামছে একটু আগে, ও এখনই পাকনামি শুরু করে দিছে। তো আমি স্যার কিন্তু গেছি আর তিনটা প্লেয়ার আছে ভাই, আমি কি পারবো এই ম্যাচটা বুইয়া করতে ভাই? কতগুলো সুপার মেডিকেট রে ভাই, 9টা কিন্তু এটার মধ্যেই। চলো গেছি সবটি নর্মাল মেডিকেট, আর ভাই এমো টেমো ফালাই ভাই, আগে সুপার মেডিকেট নিমো, ঠিক আছে। তো আমার কাছে 17টার মতো সুপার মেডিকেট হয়ে গেছে, যাক ভালোই। এই ম্যাচটা তো অন্তত ভাই মেডিকেটের জন্য মরতাম না। আমি কিন্তু চাইতেছি আমার টিমমেটটা রিভাইভ দেওয়ার লিগে, আর সামনে একটা গাড়ি আছে, এইটা নিয়ে কি ভাই আমি যেতে পারবো ভাই? আমার কাছে তো মেডিকেটে কোনো ক্যারেক্টারও নাই, আবার ভাই রিভাইভ পয়েন্টটা কোনো ভাই এটা তো যাই না ভাই, যে ব্ল্যান্ড মেশিনটা কোন সাইডে ভাই এটাও তো যাই না। তো যাই হোক ভাই, এখানে কিন্তু আমি এখানে সুপার মেডিকেটটি মাইরা মাইরা যাবো ভাই, যত যাই হোক আমার টিমমেটটার আমার বাসাতে হইব। তো এদিক দিয়া এদিকে তো ভাই সামনে কিন্তু একটা ব্ল্যান্ড মেশিন আছে, ওইটার থেকে রিভাইভটা দিয়ে গেছে চলো। আর ভাই এ ভাই ভাই ব্ল্যান্ড মেশিন কি এই ঘরের ভিতরে নাকি ভাই? ভাই যাওয়া যেত না, যাওয়া যেত না ভাই রে ভাই, মানে ভাই ব্ল্যান্ড মেশিন কোন জায়গায় এটাই যায় না, আমি আবার যেতেছি রিভাইভ দেওয়ার লিগা। ওই যে ভাই উপরে কিন্তু দুটা প্লেয়ার আছে আর নিচে একটা প্লেয়ার ভাই, ওরা ওরা ফাইট করুক, আর ভাই আমি দেখি আমি পিছন দিকে কি মারতে পারি কিনা। চলো গেছে একটা ড্যামেজ দিছি, একটা এফজিএল এর এমও আছে ভাই, ড্যামেজ দিছি ভাই, আমার কাছে আর একটাই মাত্র এফজিএল এর এমও আছে। তো এটা দে ভাই, মারছে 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 ভাই, কথাটা কইতে যাবে না, তুই মারা শুরু করছো ভাই, কত বেয়াদব ভাই দেখছো। তো চল গেছে এখন কিন্তু আমি এখানে, আর এফজিএল এতক্ষণই গিয়ে লাগছে, কুম্বালা মারছি ভাই, তোমাদের মনে আছে নি ভাই? এতক্ষণই গিয়ে বলে এফজিএলটা লাগবে। তো যাক লাগছে তো ভাই, আমি তো ভাবছিলাম যে লাগবেই না। আর একটা এফজিএল এর শেষ একটা এমও আছে, চান্দু এটাও মারা দিছি, এটা লাগিয়ে যাচ্ছে গিয়া ভাই। চলো গেছে এখানে কিন্তু একটা প্লেয়ার ড্যামেজ ট্রাই করতেছি।
আরে ভাই আর কত চলি বলি করবি, ওয়াল মল মায়ের একটা বাজে একটা অবস্থা। তো আমার সহ্য হইতেছে না, আমি কিন্তু রাশটা দিয়ে দিই এখন আস্তে আস্তে করে। নিচে একটা প্লেয়ার আছে, ওই যে ওই যে ওয়াল মারছে। আর ভাই ওর উপর ভাই কি একটা নির্যাতন হইতেছে, আমিও কিন্তু ডাইনে থেকে ব্যাকআপ দিয়ে কিছু করতে পারতেছি না। চলো গেছে একটা প্লেয়ার ডাউন দিয়ে দিছি, এইটাই সুযোগ এটাই চান্স। ভাই আমার কিলটা নিয়ে নেগা, না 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 কিলটা নিছে না, কিলটা ক্লিয়ার। চলো গাইস আর একটা প্লেয়ার ভাই চলেছে, তার মানে ভাই এই ম্যাচটা 100% বুইয়া হইতো না। তোমার বইয়া আশা করো নাকি? যাক ভাই বুইয়া আশা করে ঠিক না রে ভাই। এই ভাই হ্যাঁ মাইচে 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 ভাই রে ভাই, আমার মাইরে লেছিল প্রায়। এখন কিন্তু গাইস মেডিকেট করে ফেলবো। ভাই যেটা বলতেছিলাম যে ভাই এই ম্যাচটা কিন্তু আমি 100% বুইয়া করবো। আর ভাই এখন কিন্তু আমার কেউ মারতে পারবো না, এটা আমি 100% মানে শিওর না আর কি না। ভাই এটা কি হলো ভাই, তুই মাইরা দিলি ভাই। প্রথম ম্যাচটা অন্তত বুইয়া করতে দিতি রে ভাই। তো ভাই যাই হোক, ভিডিওটা সবার কাছে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের যত্ন নেবা। তো আল্লাহ হাফেজ guys, take love, bye bye.